আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছে। অনেক দিন পর জিহানকে নিয়ে আবার আমরা ভিডিও করা শুরু করেছি। প্রথম যখন জিহান ভিডিও করতো তখন জিহান অনেক ছোট ছিল। জিহান তখন আড়াই বছর থেকে তিন বছর ছিল, কিন্তু এখন জিহান অনেকটা বড় হয়ে গেছে।
এখন একটু বড় হয়ে গেছে।
জিহান এখন চার বছর। জিহান দাঁড়াও তুমি, দেখো জিহান এখন অনেক বড় হয়ে গেছে। ওখানে বসো, ওখানে বসো। জিহান এখন নতুন স্কুলে ভর্তি হয়েছে। জিহান এখন পড়াশোনা স্টার্ট করে দিয়েছে, মন দিয়ে জিহান পড়াশোনা করে, তাই তো? পড়াশোনা করো তো? তুমি স্কুলে যাও, সবাইকে বলো তুমি স্কুলে যাও। তোমাদের স্কুলের নাম কি বলো?
N K G
বলো N P C nursery and K G school.
N P C nursery and K G. N P C nursery and K G.
হ্যাঁ, জিহান এখন কেজি স্কুলে পড়ে, নতুন একটা স্কুলে। প্রতিদিন আমরা বলো, প্রতিদিন আমরা আবার ভিডিও করব নতুন করে। যে যে আমাদের ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও লাইক ও কমেন্ট করো। বাই বাই করে দাও।
Bye.